নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুব সহজ একটা রেসিপি। এই সমস্ত রেসিপিগুলো সাধারণত আমাদের হাতে যখন সময় কম থাকে আমরা তখনই কিন্তু বানিয়ে থাকি। যখন আমরা তাড়াহুড়োতে থাকি, অন্য বেশি কিছু রান্নার সময় থাকে না, খুব সহজে রেসিপিটা আমরা বানিয়ে নিতে পারি। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি আমি হাফ কাপের থেকে একটু বেশি চাল, মানে 0.75 কাপ মতন চাল আমি এখানে ব্যবহার করেছি। যে চাল আমরা রেগুলার বাড়িতে খাই সেই চালই কিন্তু নিয়েছি। আর নিয়েছি এখানে আমি হাফ কাপের থেকে কম ডাল, মানে আমি মোটামুটি পুরোপুরি কিন্তু এখানে চাল আর ডালের রেশিওটা 1 কাপ নিয়েছি। ডাল খুব বেশি নেওয়া যাবে না, নিশ্চয়ই বোঝাতে পেরেছি। 0.75 কাপ চাল নিয়েছি আর এখানে হাফ কাপের থেকে কম ডাল নিয়েছি, মানে চাল আর ডাল মাপলে এই কাপের 1 কাপ হবে। এবার আমরা সবার প্রথমে চাল ডালকে ভালো করে ধুয়ে নেব। আর আপনারা চাইলে নিজেদের পছন্দ মতন যে কোনো ডাল কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আমি আজকে এই রান্নাটা মুসুরির ডাল দিয়ে করছি। চাল ডালকে ভালো করে ধুয়ে নিয়েছি আর এই রকম চাল আর ডালকে আমি কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখে দেব। চাল ডালটা ভিজতে থাক, ততক্ষণ এখানে আমি নিয়ে নিয়েছি 3টে পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমাদের কেটে নিতে হবে। পেঁয়াজগুলোকে একটু পাতলা পাতলা করেই আমি কেটে নিচ্ছি, তাতে করে পেঁয়াজটা আমাদের ভর্তা বানাতে সুবিধা হবে। তাছাড়া ভর্তা ছাড়াও কিন্তু পেঁয়াজটা আমাদের দরকার। চলুন রান্নাটা পুরো দেখুন, তাহলেই বুঝতে পারবেন। পেঁয়াজগুলোকে আমি কেটে নিয়েছি, দেখুন। এবার এই পেঁয়াজগুলোকে আমি একটা পাত্রে তুলে নেব। এখানে নিয়ে নিয়েছি একটা আলু। এখন যেহেতু নতুন আলু আর আলুর খোসাটা খুব পাতলা হয়, তাই আমি আলুর খোসাটাকে বাদ দিচ্ছি না। আপনাদের অপছন্দ হলে আপনারা কিন্তু আলুর খোসাটাকে ফেলে দেবেন। আলুটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাতে করে আলুটা খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের সেদ্ধ হবে। আলুটাকে কেটে নেওয়ার পর আমরা ভালো করে ধুয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি দেখুন আমি মোটামুটি 20-25টা গোলমরিচ। এবার এই গোলমরিচটাকে আমরা একটু থেতো করে নেব। আপনারা চাইলে এটা কিন্তু শিলনোড়াতেও করতে পারেন, তবে একদম মিহি করে কিন্তু গুঁড়ো করবেন না। ঠিক এই রকম করে কিন্তু একটু গোলমরিচটাকে গোটা গোটা রেখে থেতো করে নিতে হবে। আর আজকের রেসিপিটা আমি কিন্তু পুরোপুরি আমার মা বা ঠাকুমার কাছ থেকেই শিখেছি, কারণ এই রেসিপি কিন্তু আমরা ছোটোবেলায় অনেক খেয়েছি। যখন হাতে সময় কম থাকতো তখন কিন্তু আমার মা বা ঠাকুমা এই রেসিপি বানিয়েই আমাদের দিতেন, আর খেতে কিন্তু খুব সুস্বাদুও হয়। দেখুন এদিকে চাল ডালটা কিন্তু ভিজে গেছে।
এবার আমরা রান্নাটা শুরু করব। তার জন্য একটা পাত্র আমরা গ্যাসে বসিয়ে দিয়েছি। যে কাপ মেপে আমি চাল ডাল নিয়েছি সেই কাপ মেপে কিন্তু আমরা জলটাকে দেব। জল খুব বেশি দেওয়া যাবে না, কারণ এখানে জলটা কিন্তু ফেলা যাবে না। যেহেতু 1 কাপ চাল ডাল নিয়েছি, তাই আমি এখানে নিয়ে জলের পরিমাণটা কিন্তু 2.5 কাপ দিয়েছি। 2 কাপ জল দিলে কিন্তু জলটা কম হয়ে যাবে, তাই জলের পরিমাণটা আমি এখানে 2.5 কাপ ব্যবহার করেছি। জলটা গরম হলে আমি কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুগুলো দেখুন দেওয়ার পর একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। জলটা যখন টকবক করে ফুটেছে, ঢাকাটাকে সরিয়ে নিয়ে ভিজিয়ে নেওয়া ডালটাকে দিয়ে দিচ্ছি, আর ভিজিয়ে নেওয়া চালটাকে আমরা দিয়ে দেব। একই সাথে আমরা স্বাদ মতন লবণ দেব। একটু আমরা চাল ডাল লবণ এগুলোকে মিশিয়ে নেব। এবার আমরা ঢাকা দিয়ে এই ভাত রান্না করব। আবারও বলছি, এই ভাতের কিন্তু জল ফেলা যাবে না, তাই জলের মাপটা একটু বুঝে দিতে হবে। আর এই ভাতটা অনেকে ঝরঝরে খেতে পছন্দ করেন, অনেকে কিন্তু একটু নরম রাখেন। দেখুন এদিকে কিন্তু ভাতটা প্রায় হয়ে এসছে। একটু চেক করে নিচ্ছি, আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আপনারা একটু চেক করে নেবেন, আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আলুগুলোকে কিন্তু তুলে নেবেন। আলুগুলোকে আমি তুলে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দেব, আর একটু কম আঁচে রেখে যতক্ষণ না এই ভাতের পুরো জলটা টেনে যাচ্ছে ততক্ষণ রান্না করব। দেখুন ভাতের জলটা কিন্তু আমাদের একদম টেনে গেছে, ভাত কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার আমরা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এই সময় কিন্তু নাড়াচাড়া করা যাবে না। যে গোলমরিচটা আমরা থেতো করে রেখেছিলাম, উপর থেকে গোলমরিচের এই থেতোটাকে ছড়িয়ে দেব। দিয়ে দেব বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল, দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি, তার সাথে ওপর থেকে ছড়িয়ে দেব কিছুটা কাঁচা লঙ্কা কুচি। এবার ঢাকা দিয়ে আমরা ভাতটাকে এই রকমই রেখে দেব বেশ কিছুক্ষণ। ততক্ষণ চলুন আমরা এদিকে পেঁয়াজের ভর্তাটাকে তৈরি করে নিই। একটা পাত্রের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হলে বেশ কয়েকটা আমি শুকনো লঙ্কা বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি। লঙ্কাগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই কেটে নেওয়া পেঁয়াজগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তবে পেঁয়াজ ভর্তার পেঁয়াজ কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেললে পেঁয়াজ ভর্তাটা খেতে তেতো লাগে, তাই পেঁয়াজটাকে একটু নরম করে আমরা ভেজে নেব। খুব সিম্পলভাবে পেঁয়াজ ভর্তাটাকে আজকে তৈরি করব।
এদিকে দেখুন, ভেজে নেওয়া লঙ্কার বোটাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর ভেজে নেওয়া লঙ্কাগুলোকে আমি লবণের মধ্যে দিয়ে এরকম একটু গুঁড়ো করে নিচ্ছি। এতে করে লঙ্কাটা গুঁড়ো হতেও সুবিধা হয়। আর লঙ্কাতে যাদের মনে হয় যে লঙ্কা ভাঙলে হাত জ্বালা করবে, সেটাও কিন্তু হয় না। লঙ্কাটা খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। এদিকে ভেজে নেওয়া পেঁয়াজটাকেও ঢেলে দিচ্ছি। পেঁয়াজটাকে আমরা একটু ঠান্ডা করে নেব। এদিকে সেদ্ধ করে নেওয়া আলুটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। দেখুন আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে, যেহেতু ছোট ছোট টুকরো করে কেটে দিয়েছিলাম। আর আলুর খোসাগুলো যেহেতু একদম পাতলা, তাই আমি খোসাগুলোকে ফেলছি না। আপনাদের অপছন্দ হলে আপনারা কিন্তু অবশ্যই খোসাটাকে ফেলে দিতে পারেন। আমি আলু ভর্তাটাকেও কিন্তু মেখে নিচ্ছি। একটু ভেজে নেওয়া লঙ্কার থেকে দিয়ে দিচ্ছি, আর একটু পেঁয়াজ ভাজা দিয়ে এবার এই আলু ভর্তা বা আলু মাখাটাকে আমরা মেখে নেব। বেশ একটু ঝাল ঝাল করে আলু ভর্তাটাকে আমি মেখে নিচ্ছি। যেহেতু পেঁয়াজ ভাজার মধ্যে সর্ষের তেল ছিল, তাই আলাদা করে কিন্তু এখানে আর আমি তেল দিচ্ছি না। আলুটা আমি মেখে নিয়েছি। এবার পেঁয়াজ ভর্তাটাকে আমরা মেখে নেব। খুব সাধারণভাবেই কিন্তু পেঁয়াজ ভর্তাটাকে আমি বানাচ্ছি। আপনারা চাইলে এই পেঁয়াজ ভর্তার মধ্যে একটু রসুনও কিন্তু ভেজে দিতে পারেন। আর তাছাড়া যদি মনে হয় যে একটু ধনেপাতা কুচি আপনারা এর মধ্যে দেবেন, তাহলে কিন্তু একটু ধনেপাতা দিয়েও এখানে মাখতে পারেন। পেঁয়াজ ভর্তাও আমাদের রেডি। এবার আমি এই ডালে চালে ভাতটাকে সার্ভ করেছি। দেখুন সার্ভ করে নিয়েছি আলু ভর্তার সাথে, তার সাথে রয়েছে পেঁয়াজ ভর্তা। আমি এখানে আলাদা করে ডিম সেদ্ধ বানিয়ে নিয়েছিলাম। আর যেটা না দিলেই না, সেটা হলো ঘি। দিয়ে দিচ্ছি এখানে ঘি। যেহেতু ভাতের মধ্যে লবণ রয়েছে, আলাদা করে কিন্তু লবণ দেওয়ার দরকার নেই। যদি কারো প্রয়োজন হয় একটু লবণ দিয়ে মেখে কিন্তু অবশ্যই খেতে পারে। খুব স্বাস্থ্যকর, পুষ্টিগুণে ভরপুর একটা রেসিপি। এর মধ্যে রয়েছে ডাল, তার সাথে চাল, ডিম, ঘি সব কিছুই রয়েছে। আর রেসিপিটা খেতে যেমন সুস্বাদু, বানানোও কিন্তু খুব সহজ। খুব তাড়াহুড়োর সময় কিন্তু রেসিপিটা আমরা বানিয়ে নিতে পারি। সকালের তাড়াহুড়োতে অফিসে যাওয়ার সময় যারা কর্মরত আছেন তারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নিতে পারেন, বা বাচ্চাদেরও কিন্তু রেসিপিটা আপনারা সকালের জলখাবারে স্কুলে যাওয়ার আগে খাইয়ে পাঠাতে পারেন। তো কেমন লাগলো আজকের এই পেঁয়াজ ভর্তার রেসিপি আর চাল ডালের খুব সহজ একটা রেসিপি, কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি।